কীর্তনায়ৈক পিতরৌ কমলাতক্ষ বিশ্বম্বর দ্বিজবর যুগধর্মপাল বন্দে করু করুণায় অবতীর্ণ। নমঃ শ্রীকাল সত্যায় জগন্নাথ সুতায় চ সপুত্রায় সপুত্রায় সকলাত্রায় চ নমঃ। কস্তুরী তিলকং ললাটে পটলে বক্ষস্থলে কস্তুভ্যং নাসাগ্রে বরমুক্তিকং করতলে বেণুকরে কঙ্কনম সর্বাঙ্গে হরিচন্দনম সললিতং কণ্ঠে চ মুক্তাবলী গোপংশ পরিবেষ্টিতং শ্রী গোপাল বিজয়তে চূড়ামণি। দিব্যবৃন্দায় রত্না কল্পদ্রুমধ্যঃ শ্রীমান রত্নগার সিংহাসনস্থ শ্রী শ্রী রাধা শ্রীল গোবিন্দ দেব পৃষ্ঠালি বিশ্ববামান স্মরামি। শ্রীপদসরসরম্পি বংশী বটতটস্থিত কর্ষণ বেণুশনার গোপী গোপীনাথ শ্রীহস্তে নমঃ। জয়তং সুরাতং পঙ্গর্মম মন্দর্মতির্গতি মা সর্বস্ব পদাম্বুজ শ্রী রাধা মদন মোহনম। দ্বিপদ বৃন্দারণ্য কল্পদ্রুমদ শ্রীমান রত্নগর সিংহাসনস্থ শ্রী শ্রী রাধা শ্রীল গোবিন্দ দেব পৃষ্ঠালে বিশ্বমান স্মরামি। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতী নমো নমঃ। নারায়ণ নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মুদীরয়ে। মুখं করোতি বাচलं পঙ্গুলঙ্গয়েতে গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। নাম শ্রেষ্ঠ মনুমপি শচীপুত্র মন্ত্র স্বরূপম রূপং তস্য গ্রজং মরুপুরীং মথুরাং গোষ্ঠবাসিনম।
রাধাকুণ্ড গিরিবরমহং রাধিকা মাধবংশ প্রাপ্তং যস্য কথিতং কৃপয় শ্রীগুরুতং নমস্মি তস্মৈ। জয় প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে নাম হরে নাম হরে নামৈব কেবলম, কলৌ নাস্তে ভো নাস্তে ভো নাস্তে ভো নাস্তে ভো গতিরন্যথা। অনন্ত ব্রহ্মাণ্ডের মালিক শ্রীমান নবদ্বীপ বিহারী শ্রী শ্রী সচ্চিনন্দন গৌরহরির অনন্ত কৃপা বিগ্রহ মূর্তি নিত্যানন্দ অভিন্ন আমার পরম দয়াল শ্রী গুরুদেবের চরণে অনন্ত দণ্ডবত প্রণতি জ্ঞাপন করি। ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীল ভক্তি প্রসাদ বিষ্ণু গোস্বামী মহারাজের চরণে আকুল চরণে এই অধমের দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং আমার গুরু ভ্রাতা, গুরু ভাই বোন এবং সজ্জনবৃন্দ, গ্রামবাসী সকল মা ভাই বোনদের অনন্ত অধমের দণ্ডবত প্রণতি নিবেদন করে আজ শ্রীমদ্ ভাগবত আসরে আমরা উপনীত হলেন। শ্রীমদ্ ভাগবত ভগবান মুখাশ্রিত বাণী বললেন, হে সজ্জনগণ, এটা হবে না, এটা হবে না, এটা হবে না, ছাড়ে দেন। মলিনতা দূর করবার জন্য আমরা প্রত্যেক দিন প্রত্যেক নিহত যেমন গঙ্গা স্নান করি, তদ্রূপী আমাদের সংসার সংসার মলয় নাশের জন্য গঙ্গা স্নানের বিধি। গঙ্গা স্বয়ং গোবিন্দ চরণ ধৌত, সাক্ষাৎ সেই চরণামৃত। তো বললেন, এই জীব জগৎকে উদ্ধার করবার জন্য মহাপ্রভু নদিয়াতে অবতীর্ণ হলেন। যে মহান আম অমৃত সুধা নিয়ে পান করাতে জীব জগতে আসলেন, সেই অমৃত পানের জন্য সেই শ্রীমদ্ ভাগবত গঙ্গারূপী জলে যদি স্নান করা যায় তবে আমাদের হৃদয়ে মল নাশ হয়। তাই বললেন, মূকাম করতে বাচলম পঙ্গু লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। সেই অনন্ত মাধবকে পেতে হলে আমাদের মহাযান গণ যে পথ অনুসরণ করেছেন, যে পথ আমাদের দেখিয়েছেন, আমরা সেই পথকে অনুসরণ করব। যেমন যদি মহামন্ত্রের করুণা হয় তবে পঙ্গু গিরি লঙ্ঘন করতে পারে, আমরা তো নরাধম। তাই আজ আমার মহাপ্রভু দ্বারে দ্বারে এসে নবদ্বীপে লীলাবিলাস করলেন এবং নিত্যানন্দ প্রভুকে অনুমতি প্রাপ্তি বলছে, যাকে দেখো তাকে বলো কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তারও এই দেশ। এই জগৎকে তারণ করার জন্য শ্রীমান মহাপ্রভু দ্বারে দ্বারে নাম বিতরণ করলেন। কি নাম? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে নাম মহামন্ত্র, এই ষোলো নাম বত্রিশ অক্ষর গোলক থেকে আসা এই নামামৃতকে যদি সকলে আমরা আপন করে নিই, আমাদের জীব জগৎ থেকে আমরা মোক্ষ প্রাপ্তি হব। তাই যে ধন বৃন্দাবনে গোপনে ছিল গোপীদের আলক্ষ্যে, সেই ধন প্রকাশ হলো নবদ্বীপে। আজ আমার মহাপ্রভু যদি না আসতেন নবদ্বীপ মণ্ডলে, তবে আমাদের মতো পাপী অধম পতিত আজ দাঁড়ে দাঁড়ে পতিত হয়েই থাকতেন, তাদের আর উদ্ধারের কোনো পথ ছিল না। তাই একবার আমার নারদ মুনি ব্রহ্মপুত্র তিনি সারা তীর্থ ভ্রমণ করলেন, করে কোথাও তৃপ্তি পেলেন না। ভ্রমণ করতে করতে আমার শ্রীধাম বৃন্দাবনে গিয়ে উপনীত হলেন। আর সেখানে গিয়ে দেখলেন ভক্তি দেবী তিনি অতি সুন্দর একটা রূপ, রূপবতী এবং রূপ ধরে বসে আছেন শ্রী যমুনার কূলে। তার দুই অব্রতের উপরে তার দুটো সন্তান, জ্ঞান এবং বৈরাগ্য। এই জ্ঞান বৈরাগ্য দুজন বৃদ্ধ। হে সজ্জনগণ, আমাদের মনে একটা সংশয় থাকে যে একজন সুন্দরী রমণীর কোলে এই বৃদ্ধকে। নারদ মুনি এসে জিজ্ঞাসা করলেন, হে সাধুরী, আমার যদি কোনো অপরাধ না হয় আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করব। মহামুনি ব্যাসদেবকে ভক্তিদেবী বললেন, হে ব্যাসপুত্র, হে ব্যাসদেব, হে নারদমুনি, তুমি নিঃসন্দেহে আমাকে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো। তুমি এই জিজ্ঞাসা করবে যে আমার এই কোলের উপরে দুটো সন্তান, এরা কারা? এই দুজন বৃদ্ধ কারা? বলছে এ জ্ঞান আর বৈরাগ্য। তবে এরা বৃদ্ধ কেন? মা যদি যুবতী হয় তার সন্তান বৃদ্ধ কেন হবে? বলেন জ্ঞান আর বৈরাগ্যের অভাব আছে। আমি সারা বিশ্ব ভ্রমণ করে দেখলাম যে কোথাও জ্ঞান বৈরাগ্য নেই, সব জায়গায় মানুষের বৈরাগ্য এবং জ্ঞানের ভান্ডার নিবৃত্ত হয়ে গেছে, সকল জায়গায় জ্ঞান লুপ্ত হয়ে গেছে। তাই জ্ঞান বৈরাগ্য আজকে বৃদ্ধ অবস্থায় আছে। মা রোদন করতে লাগলেন। এমতো সময় নারদ মুনি তাকে বললেন যে হে সাধবী, হে ভক্তিদেবী, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি পুনরায় আবার সত্য যুগকে স্থাপন করব এবং সবার সকল ভক্তজনের হৃদয়ে জ্ঞান বৈরাগ্যকে আমি নব যৌবন প্রাপ্তি করাবো। যখনই কথা দিলেন তৎক্ষণাৎ আমার জ্ঞান বৈরাগ্য নবজীবনে নবযৌবন প্রকট হলেন। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি হরি। এদিকে সেই ভক্তি জ্ঞান যোগ আজ আমরা এই জগতে একমাত্র মহাপ্রভুর জন্যই পেলাম। তাই ভক্ত অবতারে মহাপ্রভু আমার নবদ্বীপে কেন এলেন? রাধারানীকে একদিন বলছিল, হে রাধারানী, হে শ্রীমতী, এই ব্রজধামে কোনো কিছুরই অভাব নেই। প্রেম বিলাসের সময় তুমি যে এত ক্রন্দন করো, এত কৃষ্ণ কৃষ্ণ বলে পাগল হয়ে যাও, এতে কি এমন মহিমা আছে? একবার আমাকে বলো, আমিও কৃষ্ণ বলে কাঁদি। বলছে, প্রভু আপনি যদি কৃষ্ণ বলে কাঁদেন তবে আপনার ভক্ত অবতারে আবির্ভাব হতে হবে, আপনি ভগবান হয়ে কৃষ্ণ বলে কাঁদতে পারবেন না। তাই আমার পরমানন্দ মাধব তিনি নবদ্বীপে ভক্ত অবতারে অবতীর্ণ হলেন। আর হা গোবিন্দ হরে কৃষ্ণ হা গোবিন্দ হরি বল বলে ধ্বনি ঈশ্বরে সারা নবদ্বীপ মুখরিত করলেন হরে কৃষ্ণ নামে। আজ পাবন সেই নবদ্বীপ ধাম আজ হরি নামে মুখরিত। তাই বলছে, এক হরি নামে যত পাপ হরে, পাতকের সাধ্য নাই তত পাপ করে। এমনও সাধ্য এই পৃথিবীতে নেই যে হরিনামের দাহিকা শক্তিকে নষ্ট করতে পারে। কৃপাপূর্বক আপনার সকলেই এই হরিনাম জপ করবেন। হরিনাম মহামন্ত্র সার, জগতে আর কিছু সঙ্গে যাবে না। তাই আমার পরম দয়াল লোচন ঠাকুর বললেন, হেন অবতারে যার রতি না জন্মিল, আমার লোচন ঠাকুর বলে সেই পাপী এলো আর গেল, একমাত্র আসা যাওয়া সার। আমার নিত্যানন্দ কেমন? বলছে অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই জগতে বেড়ায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। নিতাই যাকে দেখে তাকে বলে কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তার এই দেশ। নিতাই বললেন যে যাকে দেখো তাকে বলো কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তারও এই দেশ। সকলেই দেশকে তারণ করো, সকলেই জীব জগতে হরিনাম প্রচার করো। দাবা নল সম সংসার দহনে দগ্ধ জীবকুল উদ্ধার কারণে। আমরা প্রত্যেক সময় দাবানল সংসারে দগ্ধভূত জীব, আমরা ত্রাহি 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 মাম করে চলছি। তাই আমাদের দাবানল থেকে উদ্ধার হতে গেলে পরম দয়াল নিত্যানন্দের বলছে পরম্পরা বিহীনা মন্ত্র নিষ্ফলা, যদি কোটি কল্প যদি করে কেহ নাম সংকীর্তন, তথাপি না মেলে আমার ব্রজেন্দ্র নন্দন। নাম করবার একটা বিধি আছে, কি বিধি? না ছাড়ি অনাচার করো কৃষ্ণেরই সংসার। অনাচারটা কি? জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন, ইহা বিনা অন্য কোন ধর্ম করিলে নাহি হয় সংকীর্তন। জীবের প্রতি দয়া রাখতে হবে, প্রত্যেক জীবের প্রতি। আমাদের যেমন রক্ত মাংস শরীর, প্রত্যেক জীবকে ভগবান সৃষ্টি করেছে। মানুষের মান আর হুঁশ রেখে যে মানুষ হয় সে কখনো জীব জগৎকে ক্ষতি করতে পারে না, কাউকে আঘাত দিয়ে নিজে ভালো হওয়া যায় না। তাই জীবে দয়া করে যেই জন সেই জনই সেবিছে ঈশ্বর। আমাদের মহাজনগণ বললেন জীবের প্রতি দয়া, নামের প্রতি রুচি এবং বৈষ্ণব সেবন। নামের প্রতি রুচি কি? এই হরিনামের প্রতি রুচি রাখতে হবে। আর বৈষ্ণব সেবন বলছে ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পেয়েছে কেবা, জগতে কারোর নিস্তার নেই। তাই সকলেই আমরা এই মহাপ্রভুর কৃপা কটাক্ষ আমরা পালন করার চেষ্টা করব। আর আমাদের মহামন্ত্র যজ্ঞ আজ সারা পৃথিবী জুড়ে মহাপ্রভু বললেন যে যত আছে নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোর এই নাম। এই নামকে সাকার করার জন্য আমাদের পরম্পরা সূত্র আমাদের শ্রী ভক্তি প্রসাদ বিষ্ণু গোস্বামী মহারাজ এবং ওনার গুরুভ্রাতা আমাদের অন্যান্য মঠের ভক্তবৃন্দ সকলে আপন পণে আপন প্রাণে সমস্ত কিছু ত্যাগ করে আজ ভগবানের দ্বারে গিয়ে উপনীত হলেন এই নামকে সাকার করবার জন্য। তানারা সাধারণ কেহ নয়, স্বয়ং চতুর্ভুজ অবতারে নারায়ণ, আর কেহ নাই। তাই হে সজ্জনগণ, যদি কোনো অপরাধ হয়ে থাকে ক্ষমা করে নিজের সন্তান গুণে ক্ষমা করবেন। আজকের হরিকথা আমাদের কদমপুরী থেকে আগত আমাদের নিত্যানন্দ প্রভু আপনাদের সামনে দুটো হরিকথা বলবেন। জয় জয় তাই গৌর সীতারাম প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। জয় নিতাই।